হ্যালো বন্ধুরা, দেখো এখনো আমাদের এখানে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। মেয়ে যখন স্কুলে গেল তখন অল্প অল্প পড়ছিল, গাড়িতে উঠে গেছে যেহেতু, ও তো গাড়িতে যায়। আর আসার পথে দেখো নিজে নিজে কেমন রেনকোট পরেছে। রেনকোটটা ওর একটু এখন ঠিক হচ্ছে, ওর কেনা হয়েছিল প্রায় দু বছর আগে। তো রেনকোটটা দেখো কেমন বুদ্ধি করে নিজে নিজে পরেছে। দেখাও বন্ধুদের রেনকোটটা কেমন হয়েছে। এটা আমার পছন্দের, আমি কিনে দিয়েছি বন্ধুরা। তো
এরম আমাদের স্কুলে বেশিরভাগ জনই পড়ে এসছে।
ও বাচ্চাদের সেই ব্যাগ ট্যাগ
দুই শালিক, দুই শালিক, দুই শালিক।
ব্যাগ রাখার জায়গাগুলো হয়, এমনি প্লেন রেনকোটটা আমি নিইনি, যাই হোক এটা দেড় বছর আগে নিয়েছিলাম। এখন দেখো পুরো পায়ের কাছে মোটামুটি যাচ্ছে, এই দেখো। তো রেনকোটটা কেমন হয়েছে। আর রেনকোট দেখে মনে হচ্ছে যেন হ্যাঁ বৃষ্টি পড়ছে, বর্ষা নেমেছে, তাই তো বন্ধুরা?
টাটা।
টাটা। বাপি স্কুল থেকে চলে এসেছে,
এখন আমি চাউমিন খাবো।
এখন ও চাউমিন খাবে। তো চলো
আমি আর তস হয়েছে না, আমি খেতে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করব। এখন তাহলে রাখি,
এখন তাহলে রাখি, টাটা বন্ধুরা।
টাটা।